সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবের একটি বক্তব্যকে কোট করে তথাকথিত ফেতনাবাজ মুফতি আলাউদ্দিন জিহাদি নাম লাগাইছে। তিনি তাকে বলতেছে যে এই বক্তব্যের কারণে তিনি মুসলমানই নাই, মুসলমান থেকে খারেজ হয়ে গেছে, তওবা করতে আহ্বান জানাইছে। আসলে তার বক্তব্যটা কি ছিল? সাইফুল আজম বাবর আযহারী সাহেব বক্তব্য দিয়েছিল, আলেম আর সুফির ভিতরে তফাৎ বুঝাইছে যে একজন আলেম ব্যক্তি তার কাছে গেলে মানুষ পরিবর্তন হয় না, সুফির কাছে গেলে ভিতর বাহির পরিবর্তন হয়। একজন আলেমের ভিতরে জ্ঞান থাকে, এলেম থাকে, কিন্তু একজন সুফির ভিতরে আল্লাহ থাকে। এই যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যের কারণে তাকে বলতেছে তিনি মুসলমান নাই, তার তওবা করা উচিত। এই সেই যত রকমের ফেতনা তৈরি করা যায়, এই বক্তব্য অনলাইনে তিনি দেওয়া শুরু করছে। আসলে এর এলেমের ভিতরে কুত্তায় প্রস্রাব করছে, এছাড়া আর কিছুই বলতে পারি না। কেন বললাম, যে ব্যক্তি সাধারণ এই দুইটা কথা না বুঝে, এ ব্যক্তি আবার আলেম হয় কিভাবে? আমরা তো সারা জীবন দেখতে দেখতে আসলাম যে কোনো সুফি ব্যক্তি কোনো আলেমের কাছে যাইয়া কখনোই বসে না, কিন্তু একজন আলেম সুফির কাছে যায়। কিসের জন্য? সে যে শরীয়তের জ্ঞান হাসিল করছে, এই শরীয়তের জ্ঞান এর হাকিকত বোঝার জন্য একজন আলেম সুফির দরবারে দৌড়ায়। যেমন বিশ্ব জাকের মঞ্জিল দরবারে একসময় বাইতুল মুকাররমের খতিব যিনি ছিলেন, ইন্তেকাল করেছেন, মাওলানা সালাউদ্দিন সাহেব, তিনি বিশ্ব জাকের মঞ্জিলে গরুর গোবর ফেলাইছে। তিনি কিন্তু একজন মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, জাতীয় মসজিদের খতিব ছিলেন। তাহলে তার কি মানে কোন জায়গায় তার ঠেকা ছিল যে এত একটা সম্মানিত মানুষ, তিনি কিসের জন্য বিশ্ব জাকের মঞ্জিলে গরুর গোবর ফেলালো, কিসের জন্য তিনি মানুষের টয়লেট পরিষ্কার করছে বিশ্ব জাকের মঞ্জিলে যায়, লক্ষাধিক জাকের সাক্ষী আছে। তো সুফি আর আলেমের ভিতর পার্থক্য কি? একজন আলেম তিনি শুধু শরীয়তের জ্ঞানে জ্ঞানী। একজন আলেমের ভিতরে যে জ্ঞানটা থাকে, এই জ্ঞানের একটা সীমানা থাকে, পরিধি থাকে। কারণ কিতাব তো আর সীমানা ছাড়া নাই কোনো কিতাবই, প্রত্যেকটা বইয়ের সীমানা দেওয়া আছে। মনে করেন আমরা বাংলাদেশে বিল্ডিং দেখি, অনেক বিল্ডিং 10 তলা আছে, অনেক বিল্ডিং 5 তলা আছে, প্রত্যেকটা বিল্ডিং এর সীমানা আছে। ঠিক তদ্রূপভাবে করে একজন আলেম যেই বই পড়ে এলেম অর্জন করে, তারও বইয়েরও তো একটা সীমানা আছে। কোনো বই আছে এক খণ্ড 100 পৃষ্ঠার, কোনো বই আছে 25 খণ্ড, যে কোনো খণ্ডই বলেন, যত পৃষ্ঠাই বলেন সীমানা ছাড়া কোনো বই নাই। তার মানে কি, এলেমের একটা সীমানা আছে। কিন্তু একজন আল্লাহর ওলি এলেমের একটি সীমানা আছে, কিন্তু আমরা যারা জ্ঞান অর্জন করি, আলেম দাবি করি, আমাদের এলেমের সীমাবদ্ধতা দুনিয়ার ভিতরে। কিন্তু যারা আল্লাহর ওলি হয় তাদের সীমাবদ্ধতা কি দুনিয়ার ভিতরে? তাদের সীমাবদ্ধতা কি ওই বইয়ের পৃষ্ঠার মতো? তাদের সীমাবদ্ধতা কি এই যে আমাদের পৃথিবীতে যে বইগুলো আছে, 20,000 বলেন, 22,000 বলেন, 50,000 বলেন, এই যে বইগুলো আছে, এই বই এলেমের ভিতরে কি তাদের এলেম সীমাবদ্ধ আছে? সাইফুল আজম বাবর আল আযহারী সব শুধু শ্রেষ্ঠত্ব বুঝিয়েছেন, তিনি আলেমদেরকে অপমান করে নাই, কারণ তিনি একজন নিজেও আলেম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের আলোকে তিনি কথা বলছেন। এই ফেতনাবাজ আলাউদ্দিন যদি নবীর জমানায় থাকতো, স্বয়ং দয়াল নবীকে ইনি ফতুয়া দিতেন। বাস্তব কথা, আব্দুল্লাহ ইবনে উবাই যেরকম নবীজিকে ফতুয়া দিয়েছিল, এই আলাউদ্দিন থাকলেও নবীজির উপরে ফতুয়া দিত। এবার আসেন, একজন সুফির এলেমের পরিধি কত? আমি আলেমের এলেমের পরিধি বলছি, সীমানা বলছি। একজন সুফির জ্ঞানের পরিধি আসেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতরে কিতাবুর রিকাক অধ্যায়ের ভিতরে একখান হাদিস উল্লেখ করেন। এমনকি এই হাদিসখানা ইবনে মাজা এর দ্বিতীয় খণ্ডে 219 পৃষ্ঠা হাদিসখানা আসছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন-নওয়াফিল হাত্তা হাবাবতু ফাইজা হাবাবতু ফাকুনতু সামিয়াহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবশিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়ান সাআলানি লা আতিয়ান্নাহু ওয়ান সাআলানি লা আতিয়ান্নাহু ফাওয়াদুহা আল্লাযী ইয়াকিলু বিহি ওয়া লিসানাহু আল্লাতী ওয়া লিসানাহু আল্লাতী ইয়াতাকাল্লামু বিহি। অর্থাৎ নবীজি আল্লাহর ওলিদের এলেমের পরিধি বলছে, শুধু এলেম নয়, এদের জীবন প্রণালী কিরকম, এদের শান শওকত কতটুক। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেন, দয়াল নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক বলেন, আমার যে বান্দা নফলের মাধ্যমে আমার নিকটবর্তী হয়, অর্থাৎ নফল ইবাদত বন্দেগী করতে করতে আমার নিকটবর্তী, এত নিকটবর্তী আমার এক বান্দা হয়, যেই বান্দার হাত আমার হাত হয়ে যায়, যেই বান্দার চোখ, যেই চোখ দ্বারা ওই ব্যক্তি দেখে, সেই চোখটাও হাকিকতে আমি আল্লাহর চোখ হয়ে যায়। আচ্ছা বলেন, হাকিকতে আল্লাহর চোখ মানে কি? আল্লাহ পাক তার চোখের ভিতরে আল্লাহ নিজের নূর দিয়ে থাকেন, অর্থাৎ ওই ব্যক্তি আল্লাহর নূরের মাধ্যমে সমস্ত কিছু দেখতে পায়। আপনি শরীয়তের আলেম, আপনি দেখেন শুধুমাত্র বইয়ের ভিতরে আছে অমুক হাদিস, অমুক হাদিস, অমুক ফতুয়া, অমুক মাসালা। আপনি নিজের চোখ, শরীয়তের চোখ, আপনি শুধু নিজে দুই চোখের মাধ্যমে দেখেন এই ফতুয়া আর সেই ফতুয়া। যে ব্যক্তি আল্লাহ নূরের মাধ্যমে দেখতে পায়, ওই ব্যক্তিকে আপনার এই ফতুয়া, আপনার এই যে সীমাবদ্ধ জ্ঞান, আপনার এই যে কিতাব, আপনার এই যে এলেম, এগুলা কি তিনি দেখতে পারে না? তিনি শুধু আপনার মতো আলেমই নয়, তিনি আল্লাহর, আপনি তো বই ছাড়া কিছুই দেখতে পান না। আপনি আলেম মানুষ, আপনি শুধু বই দেখতে পাবেন, বইয়ের ভিতরে কি আছে এটাই। আর ওই ব্যক্তি যে সুফি হয়, যে আল্লাহর ওলি হয়, সে আল্লাহর নূরের মাধ্যমে বইয়ের জ্ঞান দেখে, বইয়ের জ্ঞান দেখার পাশাপাশি বইয়ের প্রত্যেকটা এলেমের হাকিকত সম্পর্কে জানে। শুধু হাকিকতই জানে না, ওই ব্যক্তির চোখ দ্বারা এই ঘটনাটা কোন সময় আসছে, কোন মনে করেন কারবালার ইতিহাস আসছে, আপনি আপনার চোখের দ্বারা শুধুমাত্র বইতে পড়তেছেন অমুক খান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাবু করছে, অমুক জায়গায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করছে, এটা শুধু আপনার চোখে বইয়ের ভিতরে দেখেন। একজন সুফি ব্যক্তি তিনি শুধু এই লাইনটাই পড়ে না, তিনি এই লাইনের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নূরের মাধ্যমে ওই কারবালার ময়দানের ঘটনা পর্যন্ত তিনি চোখের সামনে দেখতে পায়। এটা হলো একজন সুফির হাকিকত। আপনার এলেমের ভিতরে কুকুরে প্রস্রাব করে দিছি বিধায় আপনি কথা না বুঝে ফতুয়া দিয়ে দিচ্ছেন, কাফেরের ফতুয়া। আপনার মতো আলেমের কাছে একটা মানুষ যে কি শিখবে? উনি তো সত্যি কথাই বলছে। আপনার মতো আলেমের কাছে যাই একটা মানুষ কি শিখবে? আপনার ভিতরে যতটুক অহংকার আছে, বাংলাদেশের 80% সুন্নি জনতা যারা আপনাকে চিনে, আপনার পিছনে পিছনে কয়টা গালি দেয় আপনি জানেন? ওহাবিরা তো বাদই দিলাম, সুন্নিরা যারা আপনারে চিনে, আপনার কাছে কথা বলা যায় না। আপনার ভিতরে অহংকারে, আপনার ভিতরে যতটুকু অহংকার আছে এতটুকু অহংকার মনে হয় শয়তানের ভিতরে নাই। বাস্তব কথা এটা। আমি আপনার পার্সোনালিটি বিষয় বলার দরকার নাই, তারপর আমি এতটুকু বলি যে আলেমের কাছে মানুষ গেলে যে চরিত্রবান হয় না, তার বাস্তব প্রমাণ আপনি। আপনি আপনার সমবয়সী আলেম, অনেক আলেমকে আপনি আপনার পোলাপান দিয়া পিটাইছেন, হাত তোলাইছেন। যেই পোলাপান ঠিক মতো আলহামদু সূরা বলতে পারে না, সূরা ফাতিহা জানে না, সেই পোলাপান দিয়ে আপনি বাংলাদেশের প্রখ্যাত আলেমদের গায়ে হাত তুলাইছেন। তাহলে আপনার দ্বারা কি শিখবে মানুষ?
আপনি মানুষের উপরে যতটা জুলুম করছেন, আপনি যখন আটরশি দরবারে ছিলেন, আমরা তো আটরশি দরবারের আলেম, আপনি আমাদের উপরে যতটুকু জুলুম করছেন, এগুলো যদি এক একটা আলেম এসে অনলাইনে প্রকাশ করে, আপনার পাত্তা থাকবে? তারপরে আপনার মতো অকৃতজ্ঞ ব্যক্তির কাছে যাইয়া মানুষ কি শিখবে? আপনি ফরিদি সাহেব, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, আপনি যখন জেলে গেছেন, তিনি খাওয়া নাওয়া গোসল বাদ দিয়া, পরিবার ধর্ম বাদ দিয়া, নিজের সমস্ত কাজ বাদ দিয়া আপনার পিছনে পিছনে জেলে দৌড়াইছে। আপনার রিমান্ডে যাতে আপনাকে শাস্তি না দেওয়া হয়, তিনি এই কতক্ষণ এই জেলে, কতক্ষণ ওই হাজতে, কতক্ষণ ম্যাজিস্ট্রেটের পিছনে, কতক্ষণ প্রেস ক্লাবে, কতক্ষণ রাস্তায়, এরকম তিনি মানে এক কথায় যেটা আমি সহজ বাংলায় বলি, ফরিদি সাহেব আপনার জেলে যাওয়ার পরে যতটুকু দৌড়াইছে, এতটুকু একটা কুত্তাও দৌড়ায় না। আপনি তারে আজ 3 বছর পরে অনলাইনে এসে বলেন সে আপনার টাকা চুরি করে খাইছে, একজন চোর বলে আখ্যায়িত করছেন আপনি একটা সুন্নি আলেমকে। আপনি পাইছেনটা কি? আপনি যারে তারে চোর বলবেন, যারে তারে কাফের বলবেন, আপনারা কি বাপদাদার সম্পত্তি পাইছেন এটা? তাহলে আপনি ওনার কৃতজ্ঞতা যদি আপনি ওনার জোতাও টানেন ফরিদি সাহেবের, আপনার এই কৃতজ্ঞতা শেষ হবে না। আর জেলে যাওয়ার পরে যা সে করছে আপনার জন্য, আপনি কি করলেন? তাকে চোর বানাই দিলেন। তাহলে আপনার কাছে একজন সাধারণ পাবলিক মনে করলাম চরিত্র গঠন করতে আসছে, আপনার মুখের ভাষা যেটা, আপনার মুখের ভাষার মাধ্যমে একটা মানুষ কিভাবে চরিত্র গঠন করবে? প্রশ্ন আমার আপনার। তারপরে আপনি যেভাবে মানুষের সাথে আচরণ করেন, আপনি মাহফিলে গেলে হাদিয়ার টাকা ছুঁড়ে হালাই দেন, এ প্রমাণও আছে। আপনি আমাদের পাথরঘাটাতে গেছেন, আমি পাথরঘাটার কমিটি দিলে আমি লাইভে আনতে পারি। আপনি একটা আলেমকে ধরে আসার মারছেন ওখানে, ওই আলেমের নাম মাওলানা মনিরুজ্জামান পাথরঘাটা, আমাদের বিশ্ব জাকের মঞ্জিলের আলেম। ওকে আমি ইনশাল্লাহ বাড়িতে গেলে যদি প্রমাণ চান আমি লাইভে আইনা কথা বলাবো। আপনি ওই আলেমকে ধরে আসার মারছেন টাকার জন্য শুধুমাত্র। আপনি কমিটির সাথে আপনি রাফ আচরণ করছেন, কমিটির আপনাকে মারতে চাইছে পর্যন্ত, আওয়ামী লীগের পোলাপানে আপনাকে মারতে চাইছে, এই টাকার জন্য আপনি কাবজাব করছেন বিদায়। তাহলে আপনার দ্বারা মানুষ কি শিখবে? কিন্তু একজন সুফি সাধক কখনো আপনার মতো লোভী হবে না, সে আল্লাহমুখী হবে। কারণ তাকে আল্লাহ, আপনি তো দুনিয়ার পিছে দৌড়ান আলেম হইয়া, একজন সুফি মানুষ তিনি দুনিয়ার পিছনে দৌড়ায় না, তার পিছনে টাকা পয়সা দৌড়ায়। সর্বশেষ আরেকটি কথা আমি বলবো, সেটা হলো সুফি আর আলেম একজন আরেকজনের পরিপূরক, কিন্তু শ্রেষ্ঠত্বের দিক থেকে সুফি ব্যক্তি শ্রেষ্ঠ। কেন বললাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আনা মদিনাতুল ইলম, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা ফামান আরাদাল ইলমি ফালিয়াতিহি মিন বাবিহি। দয়াল নবীজি বলেন, আমি হলাম এলেমের শহর, আর আমার এলেমের দরজা হলো আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আলী রাদিয়াল্লাহুকে বলছে এলেমের দরজা, কোন এলেম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে মাত্র 586টা হাদিস। আলী রাদিয়াল্লাহুর কাছ থেকে মাত্র 586টা হাদিস পেয়েছেন, অথচ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে হাদিস আসছেন 2210টি হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহুর কাছ থেকে এর চেয়ে বেশি হাদিস আসছে, 2286টি হাদিস। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আসছেন 2630টি হাদিস। এমনি ভাবে করে যারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5374টি, কারো কারো মতে 5373টা হাদিস আসছে। তাহলে তাদের কি এলেম কম ছিল? তাদের জ্ঞান, তাদের জেহেন শক্তি কম ছিল? কিন্তু দয়াল নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন বললেন যে আমার এলেমের দরজা আলী? এখানে হাকিকত আছে। এই হাকিকতটাই সুফিবাদরা অবলোকন করে, মানুষকে শিক্ষা দেয়। সুতরাং আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে প্রখ্যাত রইসুল মুফাসসিরিনও ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত মুফাসসির ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, কিন্তু তাকে কিন্তু দয়াল নবীজি ইলেমের দরজা বলে নাই, আলী রাদিয়াল্লাহুকে বলছেন। এবং আরেকটা বিষয় আসেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। আপনি তো আলেম আর সুফির ভিতরে পার্থক্য করতেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, কেতাব দিছেন এবং তিনি রাসূলও ছিলেন। রসুল থাকার পরেও তাকে যিনি নবী না ওলি মতভেদ আছে, হযরত খিজির আলাইহিস সালাম, আল্লাহ পাক তার কাছে এলেম অর্জন করার জন্য পাঠিয়েছেন। কোন এলেম এটা? এটা আপনার কাছে আমার প্রশ্ন। আপনার তো খালি ফাল মারেন, খালি ফাল মারেন, খালি আপনার ফাল মারা অভ্যাস হয়ে গেছে আপনার। মানে ইবলিশ শয়তান যখন 9.5 লক্ষ বছর ইবাদত কইরা যখন ফাল মারতো না, ফাল মারতে মারতে লাস্টে শয়তান হয়ে গেছে। আপনার অবস্থা হইলে সেটা হয়েছে, সুন্নিয়তের খাদেম হয়ে গেছেন বেশি না আপনি? আপনি সুন্নিয়তের কি করছেন? সুন্নিয়তে খালি আপনি ফাটল ধরাইতেছেন সব জায়গায় যাইয়া। ফরিদি সাহেবের মতো মানুষের নিয়ে আপনি মানে তাকে মানে আপনি অনৈতিকমূলক অপবাদ দিয়া সুন্নিয়তের ময়দানে আপনি কলঙ্কিত করতে চান। আপনার কথা পাগলে হুনে? আপনি রুহুল আমিন সিদ্দিকী সাহেবের মতো মানুষের নিয়ে সুন্নিয়তের ময়দানে আপনি কথা বলেন। আপনি এখন আসছেন সাইফুল আজম বাবর আল আজহারী সাহেবকে নিয়ে কথা বলতে। আরে ভাই, আপনার একটা বাংলাদেশের একটা ভাষা আছে, কোথায় রয়েছে শেখ সাদি আর কোথায় রয়েছে ছাগলের লেদি। আপনার আর এই সাইফুল আজম বাবর আযহারী সাহেবের তুলনা তো এরকম।